আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সব নামাজের পরে মোনাজাত খুব সহজে মুখস্থ করুন। মোনাজাতের শুরুতে ও শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করবেন আল্লাহর দরবারে, কিভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে তারা মোনাজাতের সঠিক নিয়মটা জানে না, তার জন্য তাদের দোয়াটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করছে না। সঠিকভাবে মোনাজাত করতে হবে, ভুল ত্রুটি করলে হবে না। সঠিকভাবে যদি আপনি মোনাজাত করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। তাই জন্য আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে আন্তরিক আজকে রিকোয়েস্ট করব, ভিডিওটি কেউ আপনারা স্কিপ করে যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কেউ ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কারণ আজকাল আমরা অনেক ভাই বোনেরা আছি, আমরা আল্লাহর দরবারে মোনাজাত করি, কিন্তু মোনাজাতের সঠিক নিয়মটা জানি না। মোনাজাতের সময় কোন কোন দোয়া পড়তে হয় সেটাও আমরা জানি না। সেই জন্য আমাদের মোনাজাতটা আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন না, ফিরিয়ে দেন। আগে আপনাদেরকে জানতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কিভাবে মোনাজাত করা শিখিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কিভাবে মোনাজাত করতেন আল্লাহর দরবারে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সকল দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেছেন। তাহলে আজকের ভিডিওটা আমরা অবশ্যই অবশ্যই সকল মুসলমান ভাই ও বোনেরা যারা পেলে করেছি অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখব, কেউ স্কিপ করবো না। আমরা ভিডিওটি আজকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখব, কেউ স্কিপ করব না। কারণ আজকের এই ভিডিওটা যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আজ থেকেই আপনারা মোনাজাতের সঠিক নিয়মটা শিখে যাবেন এবং কিভাবে মোনাজাত করতে হবে, কিভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথেই আমাদের মোনাজাতটাকে কবুল করবেন, ফিরিয়ে দেবেন না। তাই জন্য যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তাহলে আগে ভিডিওটি শুরু করছি। আগে আমি প্রথমে কিছু গুরুত্বপূর্ণ মোনাজাত আপনাদের মাঝে বলবো। তার মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ গুরুত্বপূর্ণ মোনাজাতটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এই মোনাজাতটা সর্বশ্রেষ্ঠ মোনাজাত। এই মোনাজাতের মতো সর্বশ্রেষ্ঠ মোনাজাত আর নয়, আর নেই। তাই জন্য সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মোনাজাতটি অবশ্যই অবশ্যই আপনারা যখন নামাজ আদায় করবেন অবশ্যই অবশ্যই পড়বেন, কেউ ভুলবেন না। প্রথম নম্বর মোনাজাতটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দ্বিতীয় নম্বর যে মোনাজাতটি হলো, সেই মোনাজাতটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এটা ইসমে আজম। এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। যখন ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে চলে গিয়েছিলেন তখন এই দোয়াটি পড়েছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। এই দোয়াটি পড়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে সাথে সাথেই মাছের পেট থেকে মুক্তি দিয়ে দেন। তাহলে আপনারা বুঝতে পারলেন যে এই দোয়াটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, এই দোয়াটির কত পাওয়ার। তাই জন্য সকলেই বেশি বেশি করে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন, এই দোয়াটি অবশ্যই অবশ্যই আপনারা পাঠ করবেন। এবারে যে দোয়াটি বলবো এটা হলো পিতা মাতার জন্য। সেই দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এবার যে দোয়াটি বলবো এই দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। এটা হলো ইস্তেগফার। এই দোয়াটি পাঠ বেশি বেশি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকল গুনাহ মাফ করবেন, সকল প্রকার বিপদ থেকে, বালা মুসিবত, আল্লাহর আযাব থেকে আমাদেরকে মুক্তি করে দেবেন। সেই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।
এই আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি বেশি বেশি পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তির জীবনে তামাম জীবনে যত গুনাহ করেছে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি করে দেবেন, তার সকল আযাব থেকে মুক্তি করবেন, তার সকল প্রকার সমস্যা বালা মুসিবত থেকে আল্লাহ রব্বুল আলামিন মুক্তি করে দেবেন। তাই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, এই বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের সকল প্রকার গুনাহ বালা মুসিবত আযাব বিপদ থেকে আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই মুক্তি করে দেবেন। যে ব্যক্তি বেশি বেশি করে আই আস্তাগফিরুল্লাহ পাঠ করবে সেই ব্যক্তি সকল জীবনে গুনাহ আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন, তার সকল প্রকার চাওয়া আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করে দেবেন। এবারে বলবো মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন, কিভাবে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে সাথে সাথেই কবুল করবেন। প্রথমে আলোচনা করব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ না করবে সেই ব্যক্তি দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করবেন না। তাই জন্য আপনারা যখন মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে এবং শেষে অবশ্যই অবশ্যই এই দোয়াটি অবশ্যই পাঠ করবেন। যদি না পাঠ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করবেন না। তাহলে মোনাজাতের শুরুতে এবং শেষে কী পাঠ করবেন সেটা জেনে নেন। সেটা হলো পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার পাঠ করতেই হবে, নাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটাকে কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। তাই জন্য সকল মুসলমান ভাই ও বোনদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা যখন মোনাজাত করবেন মোনাজাতের শুরুতে এবং শেষে একবার করে পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আলোচনা করব মোনাজাতের সময় কোন কোন ভুল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মোনাজাতটার সাথে সাথেই কবুল করেন না, ফিরিয়ে দেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হয়ে যান। সেই ভুলটি হলো তাড়াহুড়ো করে আল্লাহর কাছে মোনাজাত করলে সেই ব্যক্তির দোয়া আল্লাহ রব্বুল আলামিন কখনোই কবুল করেন না। তাই জন্য আজ থেকে কেউ তাড়াহুড়ো করবেন না, বিশ্বাসের সাথে দোয়া করবেন, খুব সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দোয়া করবেন। মোনাজাতের শুরুতে শেষে একবার দরুদ শরীফ পাঠ করবেন, তারপরে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে মোনাজাত করবেন, চোখের পানি ফেলে আল্লাহর কাছে মোনাজাত করবেন। খুব ধীরে স্থিরভাবে মোনাজাত করলে আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই ইনশাআল্লাহ কবুল করবেন। সুন্দরভাবে মোনাজাত করতে হবে। তাহলে বুঝতে পেরেছেন, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।